বাসা যিনি কয় সঙ্গত করিচ্ছে।
কি রে জাহাজে
হ্যাঁ হ্যাঁ,
না,
সঙ্গত করিচ্ছে আমাদের সাথে আজকে বন্যা সঙ্গত করিচ্ছে। কি কয় এ ভাবি ভাবি ভাবি, হায় হায় রে, গোসল দিছেন?
গায়ে দিচ্ছে আয়।
খেয়াল না হলে ওতে রয়েছে তো খেয়াল হবে।
উস্তাদ।
হ্যাঁ।
তাহলে আপনি এখনো ভাত শুনে পান নাই?
এই যে আলহামদুলিল্লাহ লিখছি।
ওই যে রিয়ামনির খাওয়া হয়ে গেল।
ও তো কি কব, ওরা পেট পাগলে ওরা। ও জানতেইছেন।
আচ্ছা শোভা, রিয়া, নাইমা, আল্লাহ এমন এক জিনিস দিছে সব জিনিসই দেখতে পায়, কিন্তু খালি ওই জিনিসটা দেখতে পাই না।
বাতাস দেখতে পাই।
বাতাস, বাতাস তো দেখাই যায়, দেখা যায় না, গাছপালা
কত জিনিস আছে,
দেখতে পারি না।
না, বাতাস দেখা যায়।
আল্লাহ এমন এক জিনিস দিছে সব জিনিসই দেখতে পায়, ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা দেখতে পায় না।
মনের দুঃখ, মনের দুঃখ দেখা যায় না, মনটাকে দেখা যায় না।
মনের দুঃখ কিছু কিছু সময় তোমার বোঝা যায় যে তোমার মনটা আসলে খারাপ।
দাও একটু তরকারিগুলো এদিক দিও তোমার।
নাকি উস্তাদ কথা ঠিক আছে?
আমি বলে আমি যেটা ভাবতেছি মনে মনে ওইটা কখনো ধরা যায় না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তোমার তরকারি নিয়ে নাও, নিয়ে এদিক দিও।
তাহলে এনারা এটার প্রশ্নের উত্তরটা দিতে পারলেন না। দর্শক বন্ধুরা, আপনারা যারা জানেন, হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্ট বক্সে উত্তরটা দিবেন অবশ্যই। তাই পারলেন উস্তাদ?
হ্যাঁ।
আজ কিন্তু মানে হবে সে, ঠিক আছে?
মানে হবে সেই।
হ্যাঁ।
তাহলে আমি শুরু করি।
না না, আপনাকে দিয়ে তো আমি তো সাইডে, ঠিক আছে।
তাহলে প্রশ্ন একটা করেই ফেলাই।
হ্যাঁ অবশ্যই।
ভাবি এইটা এটা তরকারি দিয়ে আসে।
এটা নাও।
হারলে আসবে না।
আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো,
হ্যাঁ,
ধরেন প্রশ্নের অ্যান্সার যদি দিতে পারো তাহলে প্রশ্ন শুনে নাও। প্রশ্নটা হলো, ধরেন রিয়া প্লাস আলামিন, ঠিক আছে?
হ্যাঁ।
পরীক্ষার হলে দুইজনই এ প্লাস পাইছে, দুইজনই।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
রিয়াও এ প্লাস, আলামিনও এ প্লাস।
আচ্ছা।
এই দুইজনের মধ্যে তাহলে বুদ্ধিমান কে?
বুদ্ধিমান তো সবসময় ছেলেরাই হয়, ছেলেরাই বুদ্ধিমান হয়, মেয়েরা কোনোদিন বুদ্ধিমান হয় না। হয়েছে না প্রশ্নের উত্তর?
উত্তর সঠিক।
ছেলেরা
কারণ মেয়েদের বলতে গেলে বুদ্ধিমতী।
বুদ্ধিমতী।
আর বুদ্ধিমান একটা ধরে ফেলছে।
তাহলে হ্যাঁ, তাহলে রিয়াকে অনেক ধন্যবাদ।
ও বুদ্ধিমতী, এই জন্য দৌড়ের পারছে।
হ্যাঁ ঠিক আছে।
এর থেকে বাচ্চারা কি শিখলে?
দেন উস্তাদ, আমার কাছে দেন,
আমরা চালাক হলাম।
আমার কাছে যাবেন না।
দাঁড়াও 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 দাঁড়াও।
চন্দ্রধান তো।
আইগা তোমার প্লেট আইগা।
মোটা লাগবে।
না, আমি দিচ্ছি, আমার যে বাসে আর কেউ ভালো দিবি না।
স্যার, আমি পাইছি।
দাঁড়াও, আর দেখে দি। আর কি আছে? আর আসলে নাই, বুঝছে?
গোস্তই আনে।
আর নাই।
বুঝা।
এইটা আছে, আরের সাথে দিবে?
না, ওইটা না, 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 ওইটা
দিবে? আচ্ছা।
এটা দেন তো।
এটা দিবি, দাও, দাও।
কি ওটা গলা।
গলা। আর কি আছে? শখ আছে কম?
না, আর সব নেই।
এই যে শোভা, আর কি দেবো?
আলামিন ভাই দেন, ওদের পরে।
ওখানে দেন, আপনি নিয়ে ওখানে।
আচ্ছা, সবাই আলম ভাই একটু উঠাই নিন দাদু ভাই, ঠিক আছে?
সবাই লজ্জা করেন না।
কেউ এখানে কিন্তু এই যে দেখতেছেন এই যে, ঠিক আছে, আমরা কিন্তু কেউ ধরিও না, ঠিক আছে? এনারা নিয়ে খাচ্ছে সব, সব যার যতটুকু লাগবে সব নিয়ে খাবেন। হ্যাঁ।
আমার ভাই ইউটিউব ভাই বড় মনের মানুষ।
হ্যাঁ।
কারণ পর্যাপ্ত পরিমাণে তরকারি আছে, ভাত আছে।
হ্যাঁ।
নিয়ে খাও।
যতক্ষণ লাগে শিল্পীদের।
হ্যাঁ।
সাইডে দেওয়া।
তরকারি আরো হয়, কিন্তু আজকে হয় নাই, যে কোনো কারণবশত।
আজকে ওই যে পুঁই ফলটা রান্না করলি।
হয়তো। যে কোনো কারণবশত আজকে হয় নাই তো, ঠিক আছে।
রান্নাটা ভালো আছে।
হ্যাঁ, রান্না অনেক সুন্দর হয়।
সুন্দর হয়েছে। এদিকে আয়। এই না, আয়, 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 আয়।
ও খাবি হাড়, ওটা খাবি না।
খাবি না, না।
ও হাড় খাবি।
এই যে আর আছে।
কিছু কোয়া লাগে আজকে মনটাও না।
কোন প্রাণী কেদতে থাকে গায়ে ভরে না? কোন প্রাণী কেদতে থাকে গায়ে ভরে না?
ওই যে কি?
মাছ।
গুচি মাছ।
মাছ। আমি আগে কইছি মাছ।
না, মাছ তো।
কুচি উস্তাদ, কুচি।
না না, বাইম মাছ।
কুচি না, ভাই মাছ।
ওই ভাই, ওইটার নাম
দুইটাই দুইটাই হয়, দুইটাই।
একটা গজার মাছ ধরবে না তো কেদো বাদো জড়ালেই ওঠে, কিন্তু বাইম মাছের গায়ে কেদো ওঠে না।
বাইম মাছ, গুচি মাছ, কুচি মাছ।
একই একই একই।
কুচি মাছ আর বাইম মাছ একই।
ওই একই, ওইটা একই।
তাই হইল।
কুচি আলাদা।
ইয়ে তোমার বাইম হয় অনেক বড়, কিন্তু গুচি তো আর বড় হয় না।
একই চেহারার অধিকারী তারা।
না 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 না, চেহারা অধিকারী ভিন্ন আছে।
হাঁস কাটানো আছে।
বুঝছো?
মানে একই ধরনের, যেমন পোলট্রিও মুরগি, দেশি মুরগিও মুরগি, সোনালিও মুরগি, কিন্তু সব মিলে কিন্তু একই, দেখতেও একই, সব একই। হচ্ছে ছোট ছোট হয় আছে, গুছির মধ্যে আবার বাঘ আছে, লায়া গুছি আছে একগুলা শ্বাস কাটেনি, আর বাইমগুলো বড় বড়।
বাইমগুলো বড়।
বাইম মাছটা খুব সুন্দর।
আচ্ছা, বাজারের ইংরেজি কি?
বাজার।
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 মার্কেট।
বাজারের ইংলিশ জানেনি, কিন্তু শহরের
মার্কেট না।
হাট।
ইংলিশ জানে।
হাট। আমরা বাংলা।
বাজারের ইংলিশ জানি না।
দর্শক বন্ধুরা, আপনারা যদি জানেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানান, ঠিক আছে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আর তো নাই।
হ্যাঁ।
বাজারের ইংরেজি মার্কেটই হওয়া উচিত, মার্কেটই হওয়া উচিত।
মার্কেট তো
ওইটাই তো বললাম।
মার্কেটই মনে হয়।
মার্কেট মানে বাজার।
মার্কেট মানে তো বাজারে।
রহিম ভাই, ভাত উঠাইলেন ভাইয়া, ভাত উঠাইলেন ভাই।
সিটি তো এটা বোঝায় সিটি, যে সিটি মানে শহর, সিটি যে পাবনা সিটি কয়।
সিটি মানে শহর। ইংলিশ কি আর বাংলা কি?
এখন ভাই মূল বিষয় হলো কি, ঠিক আছে, যদি দেশের মধ্যে হতো সেটা একটা ব্যাপার ছিল।
ফ্রিজের ইংলিশ কি আর বাংলা?
আমি শিল্পীদের সাথে কথা বলছি, বুঝলেন?
আমি কই ইংলিশে
শিল্পীরা তো গার্জেন ছাড়া যাওয়া আসলে অসম্ভব,
না। জিনিসপাতি রাখার জায়গা,
বুঝলেন?
না,
তাহলে বাক্সের ইংলিশ।
হ্যাঁ ঠিক আছে। আবার কি হ্যাঁ, তাহলে মাছ রাখার জায়গা, যে কোনো একটা জায়গায় হোক।
জিনিসপাতি রাখার জায়গা। আরে
এখন এটাও তারা করতে পারবে না, হয়তো কেউ কেউ পারে, কেউ কেউ পারে না।
যেরকম আলমারির বাংলা হচ্ছে পত্র রাখার,
বরফের সিন্ধুক। ওটা হলো বরফের সিন্ধুক।
জামা কাপড় রাখার জায়গা।
হ্যাঁ, পারা যাবে, শোনেন, পারা যাবে, কিন্তু গার্জেন সাথে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা যাবে, ঠিক আছে। আর না, ইনামুল বন্যা গেলে ইনামুল যাবে না।
হ্যাঁ,
যে কোনো একজন।
না, ওদের মধ্যে একটু দূরত্ব তৈরি হয়ে গেছে।
আজ এত স্বাদ খেতে গোস্ত তো আলু স্বাদ লাগছে।
এত স্বাদ
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভাই, মানে গোস্ত আলু স্বাদ লাগছে, আমি আলু বেশি খাচ্ছি।
আমি আলু খাইনি তাই।
বন্যা বিয়ে নেই, কিন্তু ইনামুল আর
গোস্ত।
আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে তো, জন্য সবারই শরীর একটু ম্যাশ ম্যাশ করতেছে, একটু ঠান্ডা ঠান্ডার ভাব, একটু শীত গরম শীত গরম।
বাতাস আর মাথা ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে, দেখছে, ঠিক আছে, কিন্তু বন্যা গেলে ইনামুল যাবে না, ইনামুল গেলে বন্যা যাবে না।
প্রতিদিনই গোসল।
হ্যাঁ।
খুবই ভালো লাগে।
আরে ভাই, আগে ফাইনালি হলো না, আগেই টাকা চাবো। এখন বিষয়টা তো
দিলাম।
টাকার অঙ্কটা দিয়ে দেন ওনাকে, যে এত টাকা।
এখন আপনি নিবেন কাকে কাকে, সেই একটা নাম আমাকে বলেন। হ্যাঁ, ইনামুল। আচ্ছা, বন্যা। হ্যাঁ।
চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, বুঝছি বুঝছি। আচ্ছা, বন্যার ধরলাম।
আসছে।
শিল্পী হলো ছয়টা, তাই না? ছয়টা শিল্পী। আচ্ছা, প্লেনের ভাড়া কি আপ ডাউন টিকিট আপনার নাকি?
ওটা আসুক,
তো আমার শুধু মেডিকেল খরচ, এইটাই তো নাকি?
কি না, সমস্যা না, সমস্যা আমি তো
আর পাসপোর্ট, ভিসা, টিকিট সব আপনার। আচ্ছা আচ্ছা।
শোভা, তরকারি কিরকম হচ্ছে আজকে?